গতকাল আমার মেয়ের তিন মাস পূর্ণ হলো। সময় কত তাড়াতাড়ি বয়ে চলে যায়, তাই না? মনে হচ্ছে যেন এই তো সেদিন আমি হসপিটালে অ্যাডমিট হয়েছি। তারপর ওকে যখন আমার পাশে এনে শুইয়ে দিয়েছিল, ও এত ছোট হয়েছিল যে ওর বাবা ওকে ঠিকমতো কোলেই নিতে পারছিল না। আর আজকে আমার সেই পুচকুটার তিন মাস পূর্ণ হয়ে গেছে। তাই ফার্স্ট অ্যান্ড সেকেন্ড মান্থের মতন আজকে করব থার্ড মান্থ ফটোগ্রাফি। তো সেই জন্যই প্রথমে কোনো আইডিয়া খুঁজে পাচ্ছিলাম না কী দিয়ে ফটোশ্যুট করব, মানে ফটোশ্যুটের ব্যাকগ্রাউন্ডটা কীভাবে সাজাবো। তারপরে দেখলাম ঘরে অনেকগুলো সেই আমলকি পড়েছিল, তো সেগুলোকেই কাজে লাগিয়ে দিলাম। সেই আমলকিগুলো দিয়ে আমি থ্রি লিখে নিয়েছি। আর প্রথম মান্থের ফটোশ্যুটের সময় এই মান্থটা আমি লিখেছিলাম, সেটাই রেখে দিয়েছিলাম। আর আমার মেয়ে এনে বলল এইটা দিয়ে মান্থটা লেখো, তো সেটাই করলাম। আর পুচকুসোনাকেও জামা পরিয়ে রেডি করে দিয়েছি। তবে এখন তো বেশ ঠান্ডা, আর এই ঠান্ডায় সোয়েটার না পরালেই নয়।
এই যে দুষ্টু দুষ্টু করছো তুমি, হ্যাঁ? তুমি ঘুমোচ্ছ না, কাজও করতে দিচ্ছ না, হ্যাঁ? খালি দুষ্টু দুষ্টু করছো। হবে না কিন্তু, খেলবো না আমি, এরকম করলে কিন্তু খেলবো না, একদম খেলবো না আমি। হ্যাঁ, কেন দুষ্টুমি করছো তুমি? হ্যাঁ, কেন করছো দুষ্টুমি? কেন দুষ্টুমি করছে? হ্যাঁ মাম্মাটা?
এই যে কই, হ্যাঁ কি হয়েছে? কই পুচুটা কোথায় কোথায়?
কই মা, কই মা, মা কই মা?
তবে ওকে টুপি পরালেই ও বেশ বিরক্ত হয়, টুপি কিছুতেই পরতে চায় না।
কই
এই দেখো, এই যে, এই যে।
জামাটা ঠিক করে দে।
তবে রেডি করে যখন ওকে এই পাশে শুইয়ে দিলাম তখন বেশ চুপ করে আছে, আর কিছুতেই ফটো তুলতে পারছিলাম না, কারণ ও এত বেশি হাত পা নাড়াচ্ছিল, সব ছবিগুলোই ঝাপসা হয়ে যাচ্ছিলো। আর আসলে প্রথম আর দ্বিতীয় মাসের সময় তো ও ঘুমিয়ে ঘুমিয়েই ফটোশ্যুট হয়েছিল, তখন এত হাত পা নাড়ায়নি, সেই জন্য ফটোগুলো সুন্দর হয়েছিল। কিন্তু কালকে ও জেগেছিল, আর ভাবলাম প্রত্যেক মাসে শুয়ে শুয়ে ফটোশ্যুট ভালো লাগে না, একটু জেগে থাকলে হাত পা নাড়ালেও ভালো লাগে। তো দেখলাম হাত পা নাড়াচ্ছে আর ফটোগুলো সব ঝাপসা হয়ে যাচ্ছে। সেই জন্যই আমি বেশি করে ভিডিও বানিয়ে নিয়েছি। ফটো না থাকলেও ভিডিওটা থাকলেও তখন মনে হবে যে না, ফটোশ্যুটের দিনে এই ভিডিওগুলো করেছিলাম। তারপরে দেখুন এখানে আমার মেয়ে আবার দুটো অরেঞ্জ এনে ওর বুনুর দুপাশে দিয়ে দিয়েছে। আসলে দুটো হাতে দিতে চেয়েছিল, কিন্তু ও তো হাত দিয়ে এখনও জিনিস ধরতে পারে না, সেই জন্যই দুপাশে দুটো রেখে দিয়েছে। আর আমাকে বলছিল এই লেবুগুলো দিয়ে ডেকোরেট করতে। তো লেবুগুলো দিয়ে তো আর করিনি, তাই দুধ দুপাশে দুটো এনে রেখে দিয়ে গেছে। আর ও কিন্তু যতক্ষণ ভিডিও করেছি ততক্ষণ এরকম গুলুমুলু করে আমার দিকে তাকিয়েছিল, আর কান্নাও করেনি, চুপ করে তাকিয়ে তাকিয়ে দেখছিল। আর এত বেশি হাত পা নাড়াচ্ছিল যে পাশের ডেকোরেশনটা বারবার ঘেটে যাচ্ছিলো, তো বারবার ঠিক করে দিচ্ছিলাম। তবে কান্না যে করেনি এটাই অনেক ভালো। কান্না করলে তো ফটো হোক ভিডিও হোক কোনোটাই আর ভালো লাগে না, আর বাচ্চাকে কান কাঁদিয়ে কাঁদিয়ে কোনো কিছু করতেও ভালো লাগে না। আর লাস্টে এইরকম আর একটা ড্রেস চেঞ্জ করে দিয়েছিলাম, সেইটা পরেও খুব খুশি হয়েছিল। মানে প্রথমটা থেকে মনে হচ্ছিল এই দ্বিতীয় জামাটা পরেও বেশি খুশি হয়েছে। যাই হোক, এখন যা কিছু করছি সব কিছুই একদিন রয়ে যাবে স্মৃতির পাতায়। ও বড় হয়ে যাবে, বড় হয়ে সব দেখবে, এই জন্যই এগুলো করা। তারপর ওর ঘুম পেয়ে গিয়েছিল, তো ওকে তাড়াতাড়ি করে ঘুম পাড়িয়ে দিচ্ছিলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, টাটা।